আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ফলি মাছের কোপ্তা বানাবো। চলুন আমার সাথে এবং দেখতে থাকুন কিভাবে আমি ফলি মাছের কোপ্তা বানাই। ফলি মাছগুলির মাথা কেটে নিলাম। নিচের অংশটা আমি এইভাবে কেটে নিলাম যাতে সহজেই মাছ বের করা যায়। এখন আমি একটা হাম্বল দিয়ে আস্তে আস্তে মাছের উপর চাপ দিতে থাকি এবং মাছ ভিতর থেকে বের হয়ে আসবে। মাছ বের হয়ে এসেছে এবং কাঁটাগুলি আমি সব আলাদা করে নিচ্ছি। মাছটাকে এখন আমি কিমা করে নিব। কিমা করা মাছের মধ্যে আমি রসুন বাটা, আদা বাটা, মরিচ কুচি, তারপর জিরা, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং হলুদ মরিচ এবং সাথে ধনিয়া পাতা কুচি কুচি করে কাটাছে সেইটা দিয়ে দেব। দিয়ে যে এখন একত্রে সব মিশাতে হবে, ঠিক আছে, ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা এক চামচ দিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নিই। ফলি মাছের চামড়ার উপর মাছগুলো সুন্দর করে দিয়ে এটাকে মাছের রূপ নিতে হবে। এখন আমি পুনরায় এটাকে মাছের আকার ধারণ করলাম। এখন তেলের মধ্যে আমি এগুলো ভাজতেছি। পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে আর এক পাশ ভেজে নিচ্ছি। এখন মাছগুলোকে আমি কয়েক টুকরা করে নিলাম। হয়ে গেল ফলি মাছের কোপ্তা। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না।